দর্শক খুবই সুন্দর পুতুলের মতো একটা নর কবুতর, একবারে পুতুল গররা কবুতর দর্শক, একবার পুরোনো লাইনের কবুতরটা এটা। এটা আমার এলাকার বড় বড় একটা কবুতর দর্শক, বর্তমানে রানিং এটাও ফ্লাই করতেছে। এর বাচ্চা কাচ্চা দর্শক ফ্লাইং অনেক ভালো, সারাসারি তো ভালো দর্শক। এর বাচ্চাও আছে এবং খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ডাবল পট্টির লাল গিয়ারের কবুতর, একবারে অনেক ভালো একটা কবুতর। এই যে দেখেন দর্শক একবার ফ্রেশ কবুতর দর্শক, কোনো ছিদ্র কোনো ফাটা ফাটা কিচ্ছু নাই। আপনারা বুকটা একটু দেখেন, এই যে দেখেন গলার বান্ডা দেখেন, এই যে দেখেন দেখেন একবার ফ্রেশ, কোনো ফাটা নেই দর্শক মাশাআল্লাহ। খুব সুন্দর কবুতর, বেগুনি কালার পা দর্শক। এই যে নটটা দেখেন, নটটা মাশাআল্লাহ খুবই হেলদি আছে, একবারে পুতুর মতো একটা কবুতর দর্শক। এই যে দেখেন একটা সিনিয়র পলকের কবুতর মাশাআল্লাহ, আমি আনছি আজকে দুপুরে আনছি কবুতরটা। যদি কারো পছন্দ হয় দর্শক কবুতরটা নিতে পারেন। এটা দাম চাইলে 2000 টাকা দর্শক নটটা, এটা দাম পড়বে 1500 টাকা দর্শক। এই যে দেখেন আপনারা, এই দেখেন একবার ফ্রেশ কবুতর দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ। সাইজ যেমন বড় দর্শক, বড় মাথার কবুতর এবং একবারে 100% ফ্রেশ কবুতর দর্শক, কোনো ফাড়া পোনা চুল পরিমাণ কোনো বিন্দু পরিমাণ কিছু নাই দর্শক। এই যে দেখেন এই বাচ্চা দর্শক আপনারা উড়াইতে পারবেন, অনেক ভালো ফ্লাই করে এবং ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক। এই যে দেখেন জানার হোনা কবুতর, আমার এলাকার কবুতর দর্শক, আমার সিনিয়র আর কি ক্লোজ বড় ভাই। এই দেখেন কবুতরটা মাশাআল্লাহ।